আচ্ছা, আমার পরা হিজাবটা নিয়ে যারা কোয়েরিজ করছিলেন, আমারটার নাম হচ্ছে গিয়ে আলভিনা হিজাব, ঠিক আছে? আমারটার সাইড থেকে যে লেসটা দেখেন ইউজ করা হয়েছে, এটা একদম ডিফারেন্ট নতুন একটা লেস এবং এটা হ্যান্ড ওয়ার্ক করা। এটা হচ্ছে গিয়ে আমাদের আমার পরা হিজাবের সাথে যে নিকাবটা এসেছে সেটা, এটা তো অলরেডি আমি পরে মেকআপ লাগিয়ে ফেলেছি। এনিওয়েজ, এটা হচ্ছে গিয়ে আমার পরা নিকাবটা এবং এটার সাথে যে ভেলটা এসেছে, ও মাই গড, জাস্ট দেখো কি গর্জিয়াস। এখানে কাজটা টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করে কারচুপির এই কাজটা বসানো হয়েছে। এটাকে আমরা যখন হচ্ছে গিয়ে ব্যাকে দিয়ে পরি, পেছন সাইড থেকে ইলাস্টিকটা দিয়ে এভাবে করে যখন আমরা পরে নিই তখন অনেক সুন্দর লাগে। হ্যাঁ, দাঁড়ান আমি হচ্ছে সেট করে নিচ্ছি, একটা সুতা বের হয়ে গেছে। ওকে, সো এটা একদম এক সাইডে না পুরো একদম হেডব্যান্ডের মতো পরে থাকে। এত যে গর্জিয়াস একটা জিনিস, সেটা কিন্তু মোটেও একদম আনকমফোর্টেবল কিছু লাগে না, একদম কমফোর্টেবল। এখনই অর্ডার করলে ঈদের আগে পেয়ে যাবেন, পরে অর্ডার করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে?